কার্তিক পৌষ মাসে দেখা যাচ্ছে কি পুকুরের মাছ মারা যাইতেছে। হঠাৎ করে পুকুরে মাছ মারা যাইতেছে। কি কারণে পুকুরে মাছ মারা যাইতেছে সেটা আমরা অনেক নতুন খামারে বুঝতে পারি না। আবার পুরাতন অনেক অভিজ্ঞ খামার আছেন যারা বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করেও সমাধান করতে পারেন না। কারণ কি, মাছ চাষে যে মেডিসিনগুলো ব্যবহার করতে বলা হয় এই মেডিসিনগুলো যদি আপনি ব্যবহার করেন এই ক্ষেত্রে অনেক সময় কাজ হয় না। কারণ কি, আগে থেকে আপনাকে পুকুর ব্যবস্থাপনার দিকে ভালো নজরদারি রাখা উচিত ছিল, ভালো মানে পোনা দেওয়া উচিত ছিল, ভালো মানে খাবার দেওয়া উচিত ছিল। এইসব জিনিস আপনি করেন নাই। আপনার পুকুরের পরিবেশ নষ্ট হয়ে গেছে, এই সময় আপনার মাছের রোগ হয়ে গেছে, এই সময় আপনি যদি মেডিসিন প্রয়োগ করেন অনেক সময় কিন্তু কাজ করতে চায় না। তো আপনার পুকুরে এখন মাছ মারা যেতেছে, আপনি কি করবেন, বা আপনার পুকুরে মাছ মারা গেলে আসলে কি কি কারণে মাছ মারা যেতে পারে সেই কারণগুলো আমরা বের করার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। পুকুরের মাছ মারা যেতেছে, এই সময় আমরা অনেক সময় দেখি কি পুকুরের মাছগুলার চোখগুলো বাইরের দিকে বেরিয়ে আসতেছে, এবং এই যে মাছগুলো মারা যেতেছে সেই মাছগুলো বেশিরভাগই পুকুরের তলদেশের মাছ। এই তলদেশের মাছগুলো মারা যাওয়ার পিছনে বড় যে কারণটা থাকে সেটা কি, পুকুরে গ্যাস তৈরি হয়েছে। আপনার পুকুরে যে গ্যাস থাকে সেক্ষেত্রে অনেক সময় মাছের চোখগুলো বাইরের দিকে চলে আসে এবং কি মাছগুলো স্ট্রেসে পড়ে যায়, এই সময় কিন্তু মাছ মারা যেতে পারে। পুকুরের তলদেশে মিরর কার্প থাকে, কালী ব্যবস্থা থাকে, এসব মাছের কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আমি বলবো আপনার পুকুরে যদি গ্যাস থাকে সেই গ্যাস নির্মূল করতে হবে। আপনার পুকুরে মাছ মারা যেতেছে কারণ কি সেটা আপনাকে খুঁজে বের করতে হবে।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি আপনি বুক করেন তাহলে এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
এর পাশাপাশি আরেকটা জিনিস দেখা যায় সেটা কি, আপনার পুকুরে মাছ মারা গেছে, কোনো প্রকার কোনো সিমটম দেখতেছেন না, মাছের গায়ে কোনো প্রকার দাগ নাই, কোনো সমস্যা নাই, কিন্তু মাছ মারা যেতেছে। এই যে মাছগুলো মারা যেতেছে এর পিছনে কারণ দায়ী থাকতে পারে কি, ফুলকা পচা রোগ হয়েছে। এই ফুলকা পচার ভিতরে আবার বিভিন্ন ধরনের রোগ থাকে, সেই রোগের কারণে আপনার মাছগুলো মারা যেতেছে। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই আপনার সঠিক ট্রিটমেন্ট করতে হবে, পুকুর ব্যবস্থাপনার দিকে খুব ভালোভাবে নজরদারি রাখতে হবে। এর পাশাপাশি পুকুরে উকুন রোগ হয়। এই উকুন রোগটা অনেক আগে থেকে হয়তো বা আছে, আপনি হয়তো খেয়াল করেন নাই, যার কারণে দেখা যাচ্ছে কি উকুনের প্রাদুর্ভাব যখন বেড়ে গেছে তখন মাছের শরীরে ক্ষত সৃষ্টি হয়েছে এবং কি পুজের মতন অবস্থা তৈরি হয়ে গেছে। এই সময় মাছগুলা অস্বস্তিতে ভুগতেছে এবং কি মাছগুলা পুকুরের মাঝখানে দেখা যাচ্ছে লেজ বাইরেতেছে। নানাবিধ কারণে কিন্তু এই উকুন রোগ তৈরি হয়। এই উকুন রোগ তৈরির পিছনে আপনি নিজেই বড় দায়ী হইতে পারেন। এই উকুন রোগ কেন হয় সেই জিনিসটা আপনার জানতে হবে। শীতকালীন সময়ে হুট করে উকুন নাশক ব্যবহার করলে অনেক সময় পুকুরে অক্সিজেন স্বল্পতা হতে পারে, জেনে বুঝে উকুননাশক ব্যবহার করতে হবে। এর পাশাপাশি এই শীতকালীন সময়ে তাপমাত্রা কমে যায়, তাপমাত্রা কমে গেলে মাছের হজম শক্তি কমে যায়। এখন হজম কমে গেলে এই সময় দেখা যায় মাছ অপুষ্টিতে ভুগতে পারে, অর্থাৎ মাছ খাবার খাওয়া বন্ধ করে দিচ্ছে, এই চিন্তা করে আপনি খাবার দেওয়া বন্ধ রাখলেন, যেহেতু হজম করতে পারতেছেন আপনি চিন্তা করলেন খাবার দেওয়া বন্ধ রাখি, এই কাজটা করা যাবে না, খাবার দিতে হবে, যতটুকু খাবার খাচ্ছে ততটুকু দিতে হবে। অর্থাৎ তাপমাত্রা কমে গেছে, খাবার কম খাইতেছে, কমই আপনি দিবেন, বেশি দেওয়ার দরকার নাই। এর পাশাপাশি যখন ঠান্ডা বেশি বেড়ে যাইতেছে, এই ঠান্ডা যখন বেশি বেড়ে যায় তখন মাছের খাবারের প্রতি চাহিদা কমে যায়। এখন খাবারের প্রতি চাহিদা কমে গেছে, তাহলে আমরা কি করবো, ভাসমান খাবার দেওয়ার চেষ্টা করবো। আমরা লিকুইড খাবার দিব না, বা আমরা কোনো প্রকার সার ব্যবহার করবো না, এবং আমরা অনেক সময় পুকুরে জুস দিয়ে থাকি, বিভিন্ন ধরনের মেডিসিন দিয়ে থাকি, এসব জিনিস থেকে আমরা বিরত থাকবো। পুকুরে পানির গভীরতা বাড়ানোর চেষ্টা করবো। পানির গভীরতা 5 ফিট 6 ফিট রাখতে পারলে সবচেয়ে ভালো হয়। এতে করে পানিতে অক্সিজেনের পরিমাণ বাড়ে এবং কি পানির গভীরতা যদি কমতে থাকে যেহেতু শীতকালীন সময় পানি গভীরতা আস্তে আস্তে কমে, পানির গভীরতা যদি কমতে থাকে সেই ক্ষেত্রে মাছের অক্সিজেন স্বল্পতা হয়, গ্যাস তৈরি হয় এবং কি পুকুরে পানি মোটা হয়ে যায়, অনেক সময় মাছ অক্সিজেন স্বল্পতায় ভুগতে পারে, নানাবিধ সমস্যা তৈরি হয়। এই সময় কিন্তু মাছের খাবার প্রতি অরুচি তৈরি হয় এবং কি আপনি খাবার দেওয়া বন্ধ রাখছেন, এসব কারণে কিন্তু দুই চারটা করে মাছ আস্তে আস্তে মারা যেতে পারে। তো আমি বলবো আপনাকে, আপনার পুকুরে কি কি কারণে মাছ মারা যেতে পারে সেই কারণগুলো আমি আজকে দেখানোর চেষ্টা করছি। এই কারণগুলো আপনি অবশ্যই অবশ্যই পর্যবেক্ষণ করে আপনি মাছ চাষ করবেন। এর পাশাপাশি পুকুরে অতিরিক্ত প্লাঙ্কটন জমে যায়। পুকুরে অতিরিক্ত প্লাঙ্কটন জমে কেমনে বুঝবো আমরা? পুকুরের উপর স্তর একদম সবুজ হয়ে গেছে, মোটা স্তর পড়ে গেছে, মাছ দেখাতেও যাবে দূরের কথা, পানিও দেখা যায় না, এরকম অবস্থা কিন্তু অনেকের পুকুরে হয়। এই জন্য বলবো যে অবশ্যই অবশ্যই আপনার পুকুরে প্লাঙ্কটন যাতে অতিরিক্ত না জমে যায় সেদিকে খেয়াল করতে হবে। এই প্লাঙ্কটন যদি জমে সেক্ষেত্রে কিন্তু মাছের অক্সিজেন স্বল্পতা হয়ে মাছ মারা যেতে পারে। মাছ এরকম বড় করে হা করে কি করবে, অক্সিজেন নেবে এবং একটা সময় স্ট্রেসে পড়ে মাছগুলো মারা যেতে পারে। এর পাশাপাশি মাছের ক্ষত রোগ হয়ে থাকে, মাছের লেজের কাছে এবং কানকুর কাছে ক্ষত রোগের সৃষ্টি হয়। এই ক্ষত রোগটাই আমাদের বেশিরভাগ খামারিকে ক্ষতিগ্রস্ত করে থাকে। এই ক্ষত রোগ যাতে না হয় সেদিকে আমাদের খেয়াল করতে হবে। ক্ষত রোগের ট্রিটমেন্ট করার খুব কঠিন একটা জিনিস, এই সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে, সো ভিডিওটা আপনি দেখে নেবেন। তবে আমি বলবো আপনাকে, আপনার পুকুরে ক্ষত রোগ হোক আর আপনার পুকুরে ফুলকা বাসা রোগ হোক আর আপনার পুকুরে উকুন রোগ হোক, যে কোনো রোগ হওয়ার আগে আপনার মাছ অবশ্য অবশ্যই আপনাকে সিগন্যাল দিয়ে আছে। এই সিগন্যালটা আপনি বুঝে আগে থেকে ব্যবস্থা নেন। আপনার মাছের রোগ আক্রান্ত হয়ে গেছে তারপর ব্যবস্থা নিলে আলটিমেটলি তখন কিন্তু খুব ভালো করা যায় না, অথবা রোগ আক্রান্ত মাছ আপনি যদি বাজারে বিক্রি করতে চান সেক্ষেত্রে কিন্তু ভালো দামও পাবেন না। আশা করি বুঝতে পারছেন। সো মাছ যাতে রোগাক্রান্ত না হয় সেদিকে খেয়াল করে আপনাকে মাছ চাষ করতে হবে। 2026 সালের এসে তেলাপের পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। এসে তেলাপের পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। 2026 সালের এসে তেলাপের পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। 2026 সালের এসে তেলাপের পোনা আপনি যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। সো এই কার্তিক পৌষ মাসে ঠান্ডা পড়ে গেছে, এই সময় যদি আপনার পুকুরে মাছ মারা যায় তার পিছনে কারণগুলো আপনি খুঁজে বের করেন, সিমটমগুলো খুঁজে বের করে আপনি উপজেলা মৎস্য অফিসারের সাথে যোগাযোগ করে আপনি ব্যবস্থা নেন, অথবা আপনি কি করেন আমাদের হোয়াটসঅ্যাপে আপনার পুকুরের ভিডিও পাঠান এবং মাছের ভিডিও পাঠান, আমরা ইনশাআল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করবো। আশা করি বুঝতে পারছেন। তো আমাদের যারা খামারি আছেন, এসে তেলাপের খামারি আছেন, তারা কিন্তু একদম নিয়ম কানুন মেনে মাছ চাষ করেন, যার কারণে তাদের পুকুরে কিন্তু সমস্যা হয় না। আপনি হয়তো এসে তেলাপে চাষি না, আপনি হয়তো কার্যতে মাছ চাষ করতেছেন, আপনি তো অন্য কোনো মাছ চাষ করতেছেন, যে কোনো মাছের রোগ ব্যাধি হওয়ার পিছনে কারণ থাকে কি, সঠিক ব্যবস্থাপনা না নেওয়া, সঠিক জাতের পোনা না নেওয়া এবং কি মাছের খাবারের দিকে সঠিক নজরদারি না রাখা। এইসব জিনিস যাতে না হয় সেদিকে খেয়াল করতে হবে। আমাদের চ্যানেলে শীতকালীন সময়ে পুকুর ব্যবস্থাপনা কোন কোন দিক খেয়াল রাখতে হবে এই সম্পর্কে ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে নিয়ে আপনি মাছ চাষ করেন। ইনশাআল্লাহ আশা করবো শীতের পরে আপনি ভালো দামে মাছ বিক্রি করতে পারবেন। শীতকালীন ভয়ের কিছু নাই, আপনি সঠিক পরিকল্পনায় সঠিকভাবে মাছ চাষ করেন এবং কি যদি সঠিক ঘনত্বে মাছ চাষ করেন সেক্ষেত্রে রোগ ব্যাধি অনেকটা কম হবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।